বন্ধুরা, আরেকটি ক্লাসে চলে এলাম। তো আগের ক্লাসে উনিশ পর্যন্ত হয়েছিল, আজকে কুড়ি থেকে হবে। কুড়ির দাগ, পাঁচশো চার জন ছাত্রছাত্রী বিশিষ্ট একটি বিদ্যালয়ে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত তেরো is to এগারো। বিদ্যালয় থেকে বারো জন মেয়ে চলে গেলে ওই অনুপাত কত হবে? এ একানব্বই is to তিয়াত্তর, বি একানব্বই is to একাশি, সি তিয়াত্তর is to একানব্বই, ডি একাশি is to একানব্বই। তাহলে প্রশ্নানুযায়ী সেই আগের মতো তেরো এক্স আর এগারো এক্স ধরে নেবো, তেরো এক্স আর এগারো এক্স। তাহলে তেরো এক্স যুক্ত এগারো এক্স সমান পাঁচশো চার, আর চব্বিশ এক্স সমান পাঁচশো চার, আর এক্স সমান পাঁচশো চার বাই চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ একে চব্বিশ একুশ। অতএব ছাত্র ছাত্র সমান তেরোকে তেরো, তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, ওয়ান দুশো দুশো তিয়াত্তর, ছাত্র দুশো তিয়াত্তর, ছাত্রী ছাত্রী দুশো একত্রিশ। তাহলে ছাত্র দুশো তিয়াত্তর, ছাত্রী হচ্ছে দুশো একত্রিশ। এবার বারো জন মেয়ে চলে গেল, অতএব এখন অনুপাত দুশো তিয়াত্তর is to, তাহলে দুশো একত্রিশ থেকে বারো বাদ গেলে কত হবে? দুশো উনিশ। তাহলে দুশো তিয়াত্তর বাই দুশো উনিশ, তাহলে তিন দিয়ে কাটো, তিন লং সাতাশ, তিন লং সাতাশ, তিন একে তিন, তিন সাতে একুশ, তিন তিরিকে নয়, তাহলে একানব্বই is to তিয়াত্তর, একানব্বই is to তিয়াত্তর, তাহলে একানব্বই is to তিয়াত্তর হবে।
একুশের দাগ, দুটি সংখ্যার অনুপাত সতেরো is to একত্রিশ, সংখ্যা দুটির সঙ্গে কত যোগ করলে অনুপাত হবে তেরো is to কুড়ি। এ হলো চার, বি হলো পাঁচ, সি হলো ছয়, ডি হলো নয়। তাহলে প্রশ্নানুযায়ী সতেরো যুক্ত এক্স বাই একত্রিশ যুক্ত এক্স সমান তেরো বাই কুড়ি। তাহলে কুড়ি দিয়ে গুণ করো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিনশো চল্লিশ যুক্ত কুড়ি এক্স, তাহলে তেরো একে তেরো, তেরো তিনে উনচল্লিশ, তিন তিন শূন্য চার, চারশো তিন, চারশো তিন যুক্ত তেরো এক্স, অতএব কুড়ি এক্স মাইনাস তেরো এক্স সমান চারশো তিন বিযুক্ত তিনশো চল্লিশ। তাহলে তিনশো চল্লিশ বিয়োগ করলে তিন তেষট্টি, অতএব সেভেন এক্স সমান তেষট্টি, অতএব এক্স সমান নয়, তাহলে নয়। সহজ অঙ্ক এক মিনিটের মধ্যে হয়ে যাবে। বাইশের দাগ একই অঙ্ক, আমি বাইশের দাগ অঙ্কটা শুধু তুলে দিচ্ছি। দুটি সংখ্যার অনুপাত তেরো is to সাঁইত্রিশ, প্রত্যেক সংখ্যা থেকে কত বিয়োগ করলে বিয়োগফল এর অনুপাত হবে ওয়ান is to তেরো। এ হলো সাত, বি হলো নয়, সি হলো দশ, ডি হলো এগারো।
তা বন্ধুরা দেখো এখানে তেরো আর ছত্রিশ সাঁইত্রিশ আছে, এখানে ওয়ান is to তেরো আছে। তাহলে তেরো থেকে যদি আমি এগারো বাদ দেই দুই হবে, আর সাঁইত্রিশ থেকে এগারো বাদ দিলে ছাব্বিশ, তাহলে কত হবে দুই is to ছাব্বিশ, কাটাকাটি করলে ওয়ান is to তেরো, তাহলে এখানে হবে এগারো উত্তর। বাইশের দাগ খুব সহজ অঙ্ক। তেইশের দাগ এ ও বি এর মাসিক বেতনের অনুপাত থ্রি is to five, যদি প্রত্যেকের বেতন দুশো টাকা বৃদ্ধি পায়, পরিবর্তিত বেতনের অনুপাত হয় তেরো is to একুশ। এ এর মাসিক বেতন কত? এ হলো দু হাজার, বি হলো বাইশশো, সি হলো দু হাজার চারশো, ডি হলো দু হাজার পাঁচশো। তাহলে এ এবং বি এর মাসিক বেতনের অনুপাত দেওয়া আছে তিন is to পাঁচ। যদি প্রত্যেকের বেতন দুশো টাকা বৃদ্ধি পায়, পরিবর্তিত বেতনের অনুপাত তেরো is to একুশ। এ এর মাসিক বেতন কত? ওই আগের অঙ্কগুলোরই মতো আমি একবারে শর্টে করে দিচ্ছি। প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী থ্রি এক্স প্লাস দুশো বাই ফাইভ এক্স প্লাস দুশো সমান তেরো বাই একুশ। তাহলে তেরো দিয়ে গুণ করে দিই আগে, তেরো পাঁচে পঁয়ষট্টি এক্স যুক্ত ছাব্বিশশো, তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশশো সমান একুশ দিয়ে গুণ করো, একুশ তিনে তেষট্টি এক্স প্লাস একুশ দুগুণে বিয়াল্লিশ, আর পঁয়ষট্টি এক্স মাইনাস তেষট্টি এক্স সমান বিয়াল্লিশশো বিযুক্ত ছাব্বিশশো, আর টু এক্স সমান বিয়াল্লিশশো থেকে ছাব্বিশশো বাদ গেলে ষোলোশো, আর এক্স সমান আটশো। তাহলে এ এর বেতন কত হবে? এ এর মাসিক বেতন হবে আট তিনে চব্বিশ, চব্বিশশো হবে।
চব্বিশ, এ এর আয় সি এর আয়ের এক পূর্ণ একের পাঁচ অংশ, সি এর আয় বি এর আয়ের তিনের চার অংশ, এ ও বি এর আয়ের অনুপাত কত? এ হলো পাঁচ is to ছয়, বি হলো ছয় is to পাঁচ, সি হলো দশ is to নয়, ডি হলো নয় is to দশ। তাহলে এ সমান এক পূর্ণ একের পাঁচ সি, আর বি সি সমান চারের তিনের চার বি। তাহলে এই সি এর মানটা এখানে সি এ বসে দেবো। এ সমান পাঁচে পাঁচ এক ছয়ের পাঁচ ইন্টু তিনের চার বি, তাহলে দু দুগানে দু তিনে, তাহলে এ বাই বি সমান নয় বাই দশ, তাহলে এ is to B সমান নয় is to দশ, নয় is to দশ।
একবার তুলে নিলি আর।